আবারও একটা নিউ আই মেকআপ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তোমরা এখানে দেখতে থাকো, আজকে যে আই মেকআপটা দেখাবো সেটা কিন্তু সবারই পছন্দর। তো তোমরা এখানে দেখো, তো আজকে তোমরা এখানে দেখতেই পারছো কিন্তু আমি ড্যামির ওপরে পুরো কনসিলার দিয়ে কিন্তু পুরোটাই ভালো করে ব্লেন্ডিং করে নিতে হবে। আর তোমরা তো অবশ্যই জানো আমি আইব্রোস তো আগে থেকে ড্র করে নিয়েছি, জাস্ট আমি ক্রিজ লাইনে কনসিলার দিয়ে তারপরে কিন্তু সেটাকে ভালো করে ব্লেন্ডিং করে নিতে হবে। ব্লেন্ডিং কিন্তু প্রপার করে নিতে হবে প্রত্যেকটা কাজে, মেকআপের প্রত্যেকটা কাজে কিন্তু ব্লেন্ডিং মাস্ট। ব্লেন্ডিং যদি তুমি ভালো করে করো তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর করে তুমি শিখে নিতে পারবে। তো এখানে দেখতেই পারছো আমি ক্রিজ লাইন বরাবর কিন্তু আমি ব্লেন্ডিংটা খুব ভালো করে করে নিচ্ছি, যেখানে কিন্তু আমার আই মেকআপটা আরও সুন্দর হবে। কারণ আমি ব্লেন্ডিংয়ের ওপরে যদি আমি যে কোনো কালারের শ্যাডো দিয়ে আমি যখন ব্লেন্ডিং করব সেটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো এখানে দেখতেই পাচ্ছ। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো যে কালারের আমি আই মেকআপটা করব সেই কালারটা হলো তোমরা এখানে দেখতেই পারবে, সেটা কিন্তু সবারই পছন্দের। এখানে ব্ল্যাক ঠিক না, কিন্তু ব্ল্যাকের কাছাকাছি একটা কালার নিয়ে কিন্তু আমি একটা স্মোকি আই মেকআপ করতে যাচ্ছি, যেটা কিন্তু এটা রিসেপশনে কিন্তু খুব ভালো যায়। অনেকেই আছে কিন্তু ব্রাইডালে একটা কালারফুল অথবা সিম্পল আই মেকআপ করলেও রিসেপশনে কিন্তু একটু স্মোকি আই মেকআপ চেয়েই থাকো, বিশেষ করে যারা লেহেঙ্গা পরে থাকো অথবা শাড়ি পরে থাকো রিসেপশনে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই আই মেকআপটি কিন্তু অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতেই পারবে। আর তোমরা যারা বাড়িতে বসে শিখতে চাইছো তারা তো কিন্তু এটা বাড়িতে বসে প্র্যাকটিস করে অবশ্যই কিন্তু শিখে নেবে নিজেদের ক্ষেত্রে অথবা অপরের ক্ষেত্রে। তো দেখো এখানে আমি একটা ডার্ক কালার, আমি এটা পুরো ব্ল্যাক না, ব্ল্যাকেরই কাছাকাছি, তো একটা ডার্ক কালার আমি শ্যাডো নিয়ে কিন্তু আমি ইনার কর্নার থেকে শুরু করলাম। তো তোমরা জাস্ট দেখতে থাকো। তো আজকের এই আই মেকআপটি কিন্তু ভীষণ পছন্দের অনেকেরই। তো তোমরা যারা বলে থাকো যে দিদি স্মোকি আইয়ের ব্যাপারে তোমরা অনেকেই বলেছিলে, তো আমি ভাবলাম যে তাহলে এখন কিন্তু বিয়ে সিজন, তো রিসেপশনে যাদের বিশেষ করে স্মোকি আই পছন্দ, স্মোকি আই মেকআপ, তো তারা কিন্তু অনেকেই আছে বিয়ে তিনটা হয়তো অন্যরকম আই মেকআপ করলেও রিসেপশনে কিন্তু একটা লেহেঙ্গার সাথে অথবা শাড়ির সাথে স্মোকি আই কিন্তু করাই যায়। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ভালো করে কিন্তু ব্লেন্ডিং করে নিচ্ছি ইনার কর্নার থেকে মাঝ বরাবর। দুটো চোখে কিন্তু সেমভাবে কিন্তু ব্লেন্ডিং করতে হবে। ব্লেন্ডিং করার পর কিন্তু তারপর আস্তে আস্তে কিন্তু ইনার কর্নারের দিকে আসতে হবে। আউটার কর্নারে যতটা ডার্ক ততটা কিন্তু ডার্ক করা যাবে না ইনার কর্নারে, কারণ এটা একটু অন্য ধরনের হতে চলেছে। স্মোকি আই বলতে তোমরা অনেকে কিন্তু বোঝো পুরো ক্রিজ লাইনটা ব্ল্যাক অথবা যে কোনো ডার্ক কালার কিন্তু না, এটা কিন্তু একটু অন্যরকম লাগবে, তোমরা দেখতেই পারবে। শুধু আউটার কর্নার থেকে মাঝ বরাবর কিন্তু একটা বেশি ডার্ক, তারপর কিন্তু আইলিড পোর্শন থেকে ইনার কর্নার পর্যন্ত কিন্তু একটা হালকা কালার থাকবে সেম কালারের। আমি কিন্তু এখানে অন্য কোনো কালারের শ্যাডো আমি ইউজ করব না, সেম কালার, জাস্ট ব্রাশটা আমি ইনার আউটার কর্নারে আমি ভালো করে ব্লেন্ডিং করে ব্রাশের আরেকটা যেটা সাইড হয় সেই সাইডে কিন্তু কোনো কালার থাকে না, তো সেই কালারটা দিয়েই কিন্তু সেই পাশটা দিয়েই কিন্তু আমি ইনার কর্নার পর্যন্ত যাচ্ছি ব্লেন্ডিং করতে করতে। এখানে কি হবে, আমার এক্সট্রা কোনো কালার লাগলো না, কিন্তু আমি একটা সুন্দর আই মেকআপ আমার হয়ে গেল। তো এটা কিন্তু প্রপার রিসেপশনের জন্য আই মেকআপটি। তো তোমরা কিন্তু অবশ্যই এই আই মেকআপটি বাড়িতে প্র্যাকটিস করা কিন্তু শুরু করে দাও, কারণ এটা কিন্তু এখন ভালোই চলছে এই বিয়ের সিজনে যে ব্রাইডদের জন্য স্মোকি আই, তো এটা কিন্তু ভীষণ ভালো চলছে। তো তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ধরে ধরে কিন্তু প্র্যাকটিস করবে। আর তোমাদের প্রত্যেকটা আই মেকআপ করতে গেলে কোথায় প্রবলেম হচ্ছে, তোমরা কতটা কি করতে পারছো না পারছো, অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে সেই পয়েন্টগুলো কিন্তু আমি ঠিক করে দিতে পারবো, যেখানে তোমাদের আই মেকআপ করতে আরও খুব সোজা হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ, তারপরে কিন্তু হালকা একটা পিঙ্ক ঠিক বলবো না, তার থেকেও লাইট হালকা একটা কালার নিয়ে আমি পুরো ক্রিজ লাইন বরাবর কিন্তু আমি শ্যাডোর, আমি যে এখানে শ্যাডো আর আইব্রোজের যে মাঝামাঝি যে জায়গাটা, যেটাকে ক্রিজ লাইন বলা হয়, তো সেই এরিয়াটাকে কিন্তু আমি ভালো করে একটা লাইট কালার দিয়ে আমি ব্লেন্ডিং করে নিলাম, কারণ এটাতে কিন্তু দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি তোমরা অবশ্যই দেখতে পারছো একটা সাইড একটু ডিপ হয়ে গেছে, যে আমি হালকা যে কালারটা দিয়ে আমি ক্রিজ লাইনে অ্যাপ্লাই করলাম, তো সেখানে কিন্তু একদম লাইট কালার দিয়ে একটা ব্লেন্ডিং করে দিতে হবে, যেক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু একটু হালকা হয়ে যায়। তো এরকম আই মেকআপ করতে গেলে কিন্তু তোমাদের অনেক সমস্যা হবে, সেই সমস্যাগুলো কিন্তু সেই সমস্যাগুলোকে তোমাদের ঠিক করতে আরও ডিটেলসে জানতে, ব্রাইডাল মেকআপ কোর্সের প্রত্যেকটা স্টেপ আরও ডিটেলসে জানতে তোমাদেরকে আমাদের এপিএস লেডিস বিউটি পার্লারের তরফ থেকে ব্রাইডাল মেকআপ কোর্সে জয়েন হতে হবে। আর এখানে তোমরা কোর্সের সাথে সাথে টোটাল ক্লাস প্র্যাকটিস প্রোডাক্টস তোমরা পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের প্র্যাকটিসের জন্য আরও খুব ভালো সুবিধা হয়ে থাকছে, কারণ প্রোডাক্টস না থাকার কারণে অনেকেই আছো প্র্যাকটিস করতে পারো না। তো তোমাদের যেটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু তোমাদের প্র্যাকটিসের জন্য সবথেকে ভালো। তো এখানে তোমরা বারবার করে ধরে ধরে প্র্যাকটিস করে করে কিন্তু তোমরা কাজটা শিখে নিতে পারছো। তো অবশ্যই তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করে নিতে পারো। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি শিমার দিয়ে দিচ্ছি মিডিল পোর্শানে। তোমরা জাস্ট দেখো একদম ইনার কর্নারেও না, আবার আউটার কর্নারেও না, আইলিড পোর্শানে কিন্তু আমি শিমার দিলাম। তো অবশ্যই বুঝতে পারলে শিমারটা কীভাবে দিতে হবে। আর এই আই মেকআপটি তোমরা জাস্ট দেখো, আউটার কর্নারে যে কালারটি যতটা ডার্ক কালার সেম কিন্তু ইনার কর্নারে না। তো এই স্মোকি আইসটা কিন্তু রিসেপশনের জন্য একদম বেস্ট। তোমরা কিন্তু এরকম অবশ্যই তোমরা বাড়িতে বারবার করে প্র্যাকটিস করে কিন্তু এটা শিখে নিতে পারো, কারণ এটা কিন্তু খুবই কাজে আসবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি আবারও একটু কারেকশন করে দিচ্ছি। তো তোমরা আজকের এই আই মেকআপটি কেমন হয়েছে, তোমাদের কাছে দেখতে কেমন লাগছে, তোমরা তোমাদের কাছে ভালো লাগছে কিনা, অথবা তোমরা প্র্যাকটিস করতে গিয়ে কোথায় প্রবলেম হচ্ছে তোমাদের, সেই সবগুলো সমস্যা হলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাও। আর আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই।